এমপি তামিম সরকার। লেখনীতে কাপাতুন নেছা কবিতা, পাঠে আমি ফারিয়া ইসলাম। পর্ব সংখ্যা এক। মুখের বাঁধন আলগা হতে চাতক পাখির মতো পানির গ্লাসের দিকে তাকিয়ে রইল সুভা। হাতের নাগালে থাকার পরও পানি নিয়ে পান করতে পারছে না সে। হাত দুটো এতটাই শক্ত করে বাঁধা যে যে কোনো সময় রক্ত বেরোয় আসার উপক্রম হয়ে উঠেছে। থেকে থেকে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠেছে সে। ঠিক তখনই বিশাল দেহে একজন সুদর্শন পুরুষ ঘরটিতে প্রবেশ করে। চোখে কালো সানগ্লাসটি খুলে ফু দিয়ে আবার পরে ফেলে সে। পরে সুভা সামনে দাঁড়ায়। লোকটার সামনে আসা মাত্রই কলেজের পানি শুকিয়ে যায় সুভার। তো পরি, কি খবর বলেন আপনার? সুভা ভয়ে নিজের মাথা নিচু করে রাখে আর থরথর করে কাঁপতে থাকে। চোখে চোখ দিয়ে কথা বলার মতো সাহসটুকু নেই তার তামিম সরকারের সামনে। সুভা ভয় পাওয়ার মুখখানা দেখে তামিমের ঠোঁটে কোনো রহস্যজনক হাসি ফুটে ওঠে। পানি খাবে? সুভা মাথা নেড়ে হাবাচক সম্মতি জানায়। তামিম সামনে থাকা পানির গ্লাসটি নিয়ে সুভার সামনে ধরে আর মুখ থেকে কাপড় খুলতে যায়, কিন্তু কাপড় না খুলে গ্লাসের পানি সুভার মাথায় ঢেলে দেয়। পানি তো দূরে থাক পরি, আজকে থেকে তোর কি কি অবস্থা করব তুই নিজেও জানিস না। ভয়ে আঁতকে ওঠে সুভা। পালানোর প্রায় সব পথই বন্ধ তার। চোখ দিয়ে এদিক ওদিক তাকাতে থাকে যদি কেউ এসে সাহায্য করে তাকে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজকে কেউ আসলো না সুভাকে বাঁচাতে। তামিম সুভাকে বাঁধা অবস্থায় কাঁধে তুলে নেয় আর খুব জোরে জোরে পা বাড়ায় সামনের দিকে। আজকে থেকে তোর প্রতিটি রাতে হবে অমাবস্যা রাতের মতোই অন্ধকার, প্রতিটি দিন হবে মরুভূমির মতো খা খা। নিজে নিজেকে শেষ করতে চাইবি তুই, কিন্তু পারবি না। আমি পারতে দেব না। তিলে তিলে শেষ হবি তুই। তামিমের কথাগুলো শুনে আরো দ্বিগুণ ভয় বেড়ে যায় সুভার। তামিম সুভাকে নিয়ে সোজা গাড়িতে ছুঁড়ে মারে আর গন্তব্য স্থানে পাড়ি জমায়। না, এত সহজে সুভাকে ছাড়বে না সে। সারা শহর খুঁজে বের করে সে সুভাকে। সুভা প্রাণপণে চেষ্টা করে পালানোর, কিন্তু তামিমের পাওয়ারের কাছে সে হার মানতে বাধ্য।
রাজনীতিতে একটা প্রবাদ আছে, শত্রুকে ধরো, ইচ্ছেমতো ব্যবহার করো, তারপর কাদায় ছুঁড়ে মারো। সিগারেট টান দিতে দিতে সামনে পড়ে থাকা লাশটার দিকে উদ্দেশ্য করে কথাগুলো বলতে থাকে তামিম সরকার। ওর জীবনে সবথেকে বড় ভুল ছিল আমাকে বিশ্বাস করা। খুব অট্টহাসিতে ফেটে পড়ে গোডাউনের চারপাশটা। ওর লাশ কুত্তা দিয়ে খাওয়া আর হাড়গুলো বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়ে আয়। তামিমের নির্দেশের মতো গার্ডরা দুই টুকরো করে লাশটাকে নিয়ে যায় মাটির ভেতরে রঙ্গমঞ্চখানায়। সেখানে হিসেবের বাইরে লাশকে গুম করা হয়েছে। আজ অবধি কোনো হদিশ পাওয়া যায়নি লাশগুলোর। অবশ্যই যেখানে সরকার নিজেই খুনি, সেখানে লাশের হদিশ পাওয়া দুষ্প্রাপ্য।
তামিম সরকার তানভীর সরকারের বড় ছেলে। আরশিনগরের বুকে রাজপুত্র বলা হয় তাকে। তামিম সরকার আর পাঁচটা সাধারণ কোনো ব্যক্তি নামের মতো নয়, এ নামের ওজন অধিক, যাকে আট থেকে আশি সকলেই ভয় পায়। ত্রাসের রাজত্বে বেতাল বাদশা বলা চলে তামিম সরকারকে, যার শিরায় শিরায় রয়েছে দাম্ভিক্য। তার সামনে চোখে চোখ দিয়ে কথা বলার মৃত্যুকে স্বেচ্ছায় আমন্ত্রণ জানানো দুটোই সমান। উজ্জ্বল শ্যামলা বর্ণের তামিম সরকার পোশাক পরিধান বারবার একই রকম থাকে। কালো পাঞ্জাবি, মুখে হালকা চাপ দাড়ি, চোখে কালো চশমা, হাতে মোটা গোল্ডেন ব্রেসলাইট। তার ডান কানে সবসময় একটা ছোট্ট সোনালি ইয়ারপিস থাকে আর বাম কানে হেডফোন। অবশ্যই ইয়ার ইয়ারপিসটা এমনি এমনি লাগানো হয়নি, কানের গুলির চিহ্ন ঢাকতে লাগানো হয়েছে।
শান্ত কিন্তু খুব
খুব ধারালো স্বরে কথা বলে তামিম, কিন্তু ওর নীরবতাও গুলি চালানোর মতো তীক্ষ্ণ। আটাশি বছর বয়সে এমপি হওয়া চারটেখানি কথা নয়, কিন্তু তার জন্য খুব কঠিন কাজও নয়। যেখানে রাজ্যের সরকার তার জন্মদাতা পিতা, সেখানে এমপি কেন? তামিম চাইলেও যে কোনো পরিষদে যোগ দিতে পারত। তবে শুধু পলিটিক্স না, অন্ধকার চোরাগলি থেকে শুরু করে সব অপরাধ, এমনকি মানুষের ভয়, সবই তার নিয়ন্ত্রণে। যখন সে রাস্তায় হাঁটে তখন সড়ক আপনাতেই ফাঁকা হয়ে যায়। শুধু ফাঁকা হয় না, রীতিমতো খালি হয়ে যায়। ভুলবশত কেউ তামিমের সামনে পড়লে ও নিজেকে আড়াল করার যথাসাধ্য চেষ্টা চালিয়ে যায়। তামিমের বেপরোয়া জীবনে মদের নেশা, খুন খারাপি সবই যেন নিত্য দিনের জীবনযাপনের মতো হয়ে গেছে। তানভীর সরকার পাওয়ারের জন্য তামিমকে কিছু বলার মতো সাহস করে না। যেখানে বাবার থেকে সন্তানের রাজত্ব বেশি, সেখানে বাবার আর কি বলার থাকে। দিনের বেলা যুব সাধারণের আইডল হয়ে ঘুরে বেড়ানো তামিম সরকার আর রাতের বেলা রক্তের নেশায় মেতে থাকা তামিম সরকার ভিন্ন দুজন মানুষ। আর শ্রীনগরে নির্বাচন হাওয়া বইছে। শহরের অলিগলি পোস্টার ভরে গেছে। গত দশ বছরের মতো এবারও তানভীর সরকারের দল ক্ষমতায় থাকতে মরিয়া হয়ে গেছে। তাই এবারও তামিমের এমপি হওয়া জরুরি, কারণ এমপি নির্বাচনে যদি তামিম জিতে যায় তাহলে সংসদের তিনশো পঞ্চাশটি আসন থেকে বেশি সংখ্যক আসনে জয়ী হওয়ার মাধ্যমে এবার প্রধানমন্ত্রী তানভীর সরকার নির্বাচিত হবে। তাই নির্বাচন নিয়ে খুবই আলোড়ন সৃষ্টি করে সে তানভীর সরকারের দল। আর ঠিক এই সময় বিরোধী প্রার্থী সালমান হককে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় নিজ অফিসে। শুধু যে গুলিবিদ্ধ তা নয়, রীতিমতো দু টুকরো করা। কিন্তু চারপাশে ছড়িয়ে পড়ে তার আত্মহত্যার কথা। দুই টুকরো লাশও কি আত্মহত্যা কাতরে পড়ে?
ঘটনাস্থলে প্রথম উপস্থিত হন পুলিশ অফিসার রিয়াজ রেজা। তিনি বুঝে যান এটা নেহাত দুর্ঘটনা নয়, কিন্তু তদন্তে নামতে না নামতে ওপর থেকে চাপ আসে, এটা আত্মহত্যা বলে ডিক্লেয়ার হবে।
সেখানেই ধামাচাপা পড়ে যায় কেসটি। এটা প্রথমবার নয় যখন এভাবে কেস ধামাচাপা পড়ল। তামিমের সবথেকে তীক্ষ্ণ বুদ্ধির মধ্যে একটি কাজ হলো তার খুনের কোনো প্রমাণ থাকে না, যার জন্য চেয়েও কেউ তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। ধীরে ধীরে তামিম এভাবে আতঙ্কে পরিণত হয় সবার মাঝে। প্রতি রাতে তামিম সরকার ও তার দলের লোকেরা মদের নেশায় মেতে ওঠে ক্লাবে। আজও তার ব্যতিক্রম হয়নি। শত্রু আমাকে বিশ্বাস করেছিল, তাই ওকে মাটির নিচে পাঠানো আমার দায়িত্ব। খুব হই উল্লাসে মেতে ওঠে তামিম আর তামিমের দলের ছেলেরা। ভোট মানেই রক্ত, আর সেই রক্তের গন্ধে আমি মাতোয়ারা। পরের দিন সকালবেলা নির্বাচনের প্রচারণা করতে আরশিনগরের প্রতিটি স্কুল এবং কলেজে নিজে উপস্থিত হন তামিম সরকার। আজও তার ব্যতিক্রম নয়। বরাবরের মতোই সাথে তার পঞ্চপাণ্ডব মাহির, পেটমোটা রফিক, কালামানিক, টাকলা মফিজ আর বোমা সাকিব। আর সে খোলা জিপ ভর্তি ছেলে নিয়ে গেছে আরশিনগরের একটি একটি কলেজের কালচারাল প্রোগ্রামে। যুব সাধারণের আইডল হিসেবে প্রায় চিফ গেস্ট হয়ে থাকেন তামিম সরকার। ট্রেন যাওয়ার ফলে কিছুক্ষণ দাঁড়াতে হয় তামিমকে, সব গাড়িগুলোকে। আর ঠিক তখনই ইতিহাস সাক্ষী হয়ে এক নতুন পাগলামিতে ভরা প্রেম কাহিনীর। নরম আলোয় ঝলমল করেছে এক অপূর্ব সুন্দরী রমণী। থেকে থেকে টিস্যু দিয়ে ঘাম মুছতে থাকে সে। মৃদু বাতাস তার অবাধ্য চুলগুলো উড়াতে সক্ষম হলেও গরম কমাতে সক্ষম হলো না। বেশ বিরক্তি নিয়ে ট্রেনে যাওয়ার জন্য অপেক্ষা করছে রমণী। তাকে চোখের নজরে বন্দি করেছে তামিম। তামিম এক পলকে তাকিয়ে আছে সেই রহস্যময় রমণীর দিকে, যেন নজরে সরছে না। ভাই, ভাই, ও ভাই, এভাবে মাহির তিন চারবার ডাকে তামিমকে, কিন্তু লাভ হয় না। তামিম এক নজরে তাকিয়ে থাকে সেই রহস্যময়ী রমণীর দিকে। তার ঠোঁটে মৃদু হাসি দিয়ে বলে, তার চোখে দেখেছি আমার সর্বনাশ। কেঠা আপনার সর্বনাশ করেছে ভাই? আমারে কন খালি হাত ভাইঙ্গা ভিতরে হান্দাইয়া দিমু। বোমা সাকিবের কথা শুনে তামিমের ধ্যান ভাঙে, আর সে এক পলক তাকায় সাকিবের দিকে। সাথে সাথেই ট্রেনের পথ ক্লিয়ার হয়ে যায়, আর সেই কাঙ্ক্ষিত রমণীটিও হারিয়ে যায় তামিমের নজর থেকে। শালার ভাই, কথা বলার আর জায়গা পেলি না, একটুর জন্যই চলে গেল। কেডা চইলা গেল ভাই? তোর মরা বাপ। তামিম তার খোলা জিপ থেকে চারপাশে ভালো মতো তাকাতে থাকে, যদি সে রহস্যময়ী নারীর দেখা পাওয়া যায়, কিন্তু ভিড়ে হারিয়ে যায় সে। খুব বিরক্ত নিয়ে বিদ্যালয়ে পৌঁছায় তামিম। তামিম যাওয়ার মাত্র তাকে ফুল দিয়ে বরণ করা হয়, প্রোগ্রামের দিকে নিয়ে যাওয়া হয়। প্রিন্সিপাল আর তামিম সবার সামনে আসরে বসেন। প্রথমে একটু ভাষণ আর পরে নাচের প্রোগ্রাম শুরু করা হয়। মাঝে মাঝে প্রিন্সিপাল আর তামিমের মধ্যে একটু আধটু কথোপকথন হয়, কিন্তু কথোপকথনের পর্যায়ে কিছু একটা দেখে চোখ আটকে যায় তামিমের। সানগ্লাসটি খুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে স্টেজে দলীয় নৃত্য পরিবেশ করা এক রমণীর দিকে। সকালে দেখা পরম সুন্দরীকে যে সে এই সময় এখানে দেখতে পাবে তা কল্পনাও না করতে পারেনি তামিম। যতক্ষণ যাবৎ নাচ চলেছে ততক্ষণ যাবৎ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিম। নাচ শেষে তামিমকে স্টেজে ডাকা হয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য। তামিম স্টেজে ওঠা মাত্র হাততালিতে ফেটে পড়ে চারপাশ। তামিম তার ভাষণ শুরু করে, কিন্তু কথা বলার এক পর্যায়ে তার চোখ পড়ে সকালে সেই রহস্যময় রমণীর দিকে। তামিম ভাষণ না দিয়ে কিছুক্ষণ চুপ হয়ে যায় আর মাইক নিয়ে সুভাকে উদ্দেশ্য করে বলে, সি গ্রিন শাড়ি পরা লম্বা চুলওয়ালা মাঝের সারিতে বসে থাকা মেয়েটি স্টেজে আসো। তামিমের কথা শুনে সবাই হা মেলে সুভার দিকে তাকায় আর তাকে স্টেজে যাওয়ার জন্য বলতে থাকে। সকলের মধ্যে একটু করে ভয় কাজ করে, করাই কথা। তামিম ভয় পায় না এমন আরশিনগরে মানুষ খুঁজে পাওয়া মুশকিল। চারপাশে সকলে কানাঘোষা শুরু করে দেওয়ায় রীতিমতো। সুভা বান্ধবীরাও বলতে থাকে যে সে কি এমন করেছে যে তামিম সরকার একা তাকে স্টেজে ডাকছে। সুভা ভয়ে যেতে চায় না, জড় হয়ে বসে থাকে চেয়ারে। তামিম কিছুক্ষণ অপেক্ষা করে স্টেজ থেকে নিচে নেমে সুভার দিকে আসতে থাকে। তামিম তামিমকে আসতে দেখে সুভা ভয়ে কান্না শুরু করে দেয়। সকলের মধ্যে থমে থমে নীরবতা চলতে থাকে। তামিম এসে সোজা সুভার পাশে দাঁড়ায়। তামিমকে দাঁড়াতে দেখে সুভা ধীরে ধীরে মাথা নিচু করে তামিমের সামনে দাঁড়ায়। সুভা দাঁড়ানোর সাথে সাথে তামিম তার হাত ধরে নিজের সাথে স্টেজে নিয়ে যায়। হঠাৎ সুভার হাত ধরাতে ভয়ে আত্মা শুকিয়ে যায় সুভার। তামিম ভিড়ের মধ্যে দিয়ে সুভার হাত ধরে নিয়ে যায় আর তার পাশে দাঁড় করিয়ে মাইক হাতে নেয় আর সুভার দিকে তাকিয়ে ইশারা করে বলে, she is my lady. তামিমের কথা শুনে সুভা চোখ বড় করে তামিমের দিকে তাকায়। তামিমও সুভার দিকে তাকায়। আজকের পর থেকে ওর আশেপাশে যদি কোনো ছেলেকে দেখেছি সে যেন নিজ দায়িত্বে নিজের কাপড়ের কাপড় কিনে রাখে। প্রোগ্রামের উপস্থিত হওয়া সকল শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকার ভিতর আতঙ্ক বাসা বাঁধে। যারা ভয়ে আরশিনগরের কেউ কথা বলতে পারে না, তার নজরে সুভার মতো উনিশ বছর বয়সী একটি কিশোরী মেয়ে কীভাবে পড়ল। তামিম সকলকে ঠেট দিতে গিয়ে সানগ্লাসটি খুলে তাতে ফু দিয়ে আবার পরে নেয় আর ভদ্রলোকের মতো সেখান থেকে চলে আসে। আর সুভা জড়বস্তুর মতো ওইখানে দাঁড়িয়ে থাকে। তামিম যাওয়ার সময় হঠাৎ মাঝপথে থেমে যায় আর পিছন ঘুরে সুভার দিকে তাকায়। এই পরি, I love you. তামিমের ছেলেরা সবাই যে যার মতো সিটি বাজাতে থাকে। তার তামিম সাথে উল্লাস করতে করতে যেতে থাকে আর সুভা স্টেজে দাঁড়িয়ে থাকে।